গিয়ে কিভাবে মানে ওনায় এই গুলিবিদ্ধ হইল?
আমি তো লগে যাই না, কিন্তু সবাই বলতেছে কি যায় খাড়াইছে, মানে আমি হ্যার ছবিটা নিয়ে যায়।
সে কি কাজে যাচ্ছিল নাকি আন্দোলনে গিয়েছিল?
তা কাজেই যাইতেছিল সে।
আচ্ছা দর্শক, আপনারা যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে সালাম শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আমরা আছি রূপনগর মিরপুর ১ নম্বরে। আপনারা জানেন যে বিগত সরকারের আমলে যে আন্দোলন হয়েছে, সে আন্দোলনে আমরা যে পরিবারটির কাছে এসেছি সে পরিবারটির এক মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। আমরা সেই বিষয়টি আমরা একটু জানার চেষ্টা করব। সেই আন্দোলনে তার স্বামী হারিয়েছেন, সেই বিষয়টা নিয়ে আমরা আজকে তার সেই ফ্যামিলির কাছে আসছি। আমরা তাদের মুখ থেকে সেই ঘটনাটি আমরা শুনবো। আপা কেমন আছেন?
ভালো আছি, আল্লাহ ভালো রাখছে।
একটু সাউন্ডলি কথা বলবেন, মানে একটু জোরে কথা বলবেন।
ভালো আছি।
আপা কেমন আছেন?
ভালো আছি।
আপা, আর আমরা শুনেছি, আমরা যে কারণে আপনার এখানে আসছি যে ৫ তারিখে একটা মর্মান্তিক ঘটনা হয়ে গেছে আপনার পরিবারে, সেই বিষয়টা আমাদেরকে যদি একটু বলেন যে কি ঘটনা হয়েছিল আপনার ফ্যামিলি, আপনারা আপনার স্বামী এবং আপনাদের ফ্যামিলি সম্পর্কে আগে একটু আমাদেরকে বলেন।
আমার স্বামীর দেশের বাড়ি নোয়াখালী।
আচ্ছা।
আমার বাপের বাড়ি বিক্রমপুর। আমার স্বামীর বাপও নাই মাও নাই। আমার স্বামী এতিম, আমিও এতিম।
আচ্ছা।
পরে আমার সাথে এর সাথে বিয়ে হয়েছে আজকে ১৬ বছর। আমার তিনটি মেয়ে। আমার বড় মেয়ে ক্লাস 9-এ পড়ে, মেজো মেয়ে 6-এ পড়ে। আমার স্বামী সেদিন বলছে কি দেশটা আজকে কি গন্ডগোল। আমার পোলাপানটা বলছে মা তোমরা দেশে পড়ালেখা করে মানুষের মতো মানুষ হই। আমার স্বামী রাজমিস্ত্রি, আমি গার্মেন্টসে চাকরি করি। এরা তিন বোন একই মাদ্রাসায় পড়ালেখা করে। দুপুরবেলা সে ভাত খাইতে এসে কয় কি আজকে সাবধানে রাস্তাতে যায়। আমি তুমি কই যাবে? আমি ১০ নম্বরের ওদিকে কামে যাবো, একটা কাম দেখাইছি। সে একটা বিল্ডিংয়ের কন্ট্রাক্টরও আসছিল।
আচ্ছা।
তার সে সিলেটও ছাদ ঢালাই দিয়ে আসছে।
আচ্ছা।
সে এই তিনটে
মানে আপনার স্বামী রাজমিস্ত্রি কাজ করে।
হ্যাঁ।
আপনার সন্তান কয়জন?
তিনটা মেয়ে।
তিন মেয়ে।
হ্যাঁ।
এইখানে আপনি কতদিন যাবত থাকেন?
এই রুটেই থাকি আজকে ১০ বছর।
১০ বছর থাকেন।
হ্যাঁ।
বাচ্চারা কোথায় পড়ালেখা করে?
মাদ্রাসায়।
মাদ্রাসা কোন ক্লাসে পড়ে? কোন
ক্লাস 9-এ পড়ে, ক্লাস 6-এ পড়ে।
আচ্ছা, তাহলে আপনাদের এই যে ফ্যামিলি, আপনার স্বামী যখন ছিল তখন কি রকম চলছিল?
আল্লাহ দিলে খায় না, ভালোই চলছে। ওখানে নুন আনতে পান্তা ফুরায়। এটা সকালবেলা রুটি ভাত রুটি খাইছি।
আচ্ছা।
ডাইল ভুনা দিয়ে। স্বামী থাকাকালে খালি কইছে আমার তিনটাই তো মেয়ে, আমার তো বড়লোক হওয়ার দরকার নাই। কিন্তু আমার স্বামী বাহিরেও লাইট দিছিল, তার এই পাসপোর্ট ভিসা আইছে। সে একটু সমস্যার কারণে ১-১.৫ মাস পরে যাইতে চাইছিল।
আচ্ছা।
সে মারা না গেলে এই মাসের ৫ তারিখে গেত, যে মাস গেল।
আচ্ছা।
আমরা হবে আর্থিক দিক থেকে খুবই অসহায়, দুর্বল। আমাকে খুব কষ্টে দিন কেটেছে। বর্তমানে আমি অনেক অসুস্থ, আলসারের রুগী, পাইসের রাস্তা দিয়ে রক্ত যায়।
টাকা পয়সা লাগবে অপারেশন করতে, তাই ওষুধ খাইয়ে থামায় রাখতেছি। এই বাচ্চা বলে যে আমার আব্বু থাকতে তো বাবা করে প্রতিদিন গরুর মাংস মুরগির মাংস রান্না খাওয়াইতে। এখন আব্বু আমি তোমার আব্বু তো নাই, আব্বু কি সিলেট গেছে? আমি বুঝতে পারি না ওর আব্বু যে মারা গেছে।
আচ্ছা।
তা ওরা কইছে তোমার আব্বুর জ্বর আইছে, সুস্থ হইলে আইবো। কবে আইবো আমার আব্বু, হনো দিয়া হয় না। তাই আজকে এখন একটা মুরগি আনছি, কিন্তু রাঁধতে পারতেছি না গ্যাসের লিগে।
আচ্ছা।
ও মুরগি ছাড়া ভাত খায় না, কিন্তু আমার তিনটা মেয়েরে তার বাপে অনেক ভালোবাসছে। এর আগে 14 বছর যায়, 15 পড়ছে, আর এই যে আর 12 পড়ছে। এরা আমরা খুবই মনে করেন আজকে আমার এইটা বিষয়টা অনেক, আমার এই দুনিয়াতে এসে আমি ছাড়া কেউ ছিল না, আমি খুবই অসহায়। আমি কার কাছে গেলে বিচার পাবো বা কে আমার এই তিন সন্তানরে নিয়ে আমার ঘরে কেই করবো? আমরা কোনো জায়গায় যাই না, চাকরি করতেছি, আল্লাহ চারটে ডাল ভাত খাওয়াইতেছে, এটাই জানি। কিন্তু অনেকেই অনেক কিছু জাগো আমরা বুঝি যে কেউ কিছু থাকলে একজন আউগায়, কিন্তু আমার পাশে কেউ নাই আল্লাহ ছাড়া। খালি আল্লাহ হেল্প করতেছে, তাই এই পর্যন্ত আছি।
আচ্ছা আপা, আমরা একটু আপনার কাছে আরো জানতে চাইবো যে আপনার স্বামী তো রাজমিস্ত্রি চাকরি কাজ করতেন, সেদিনের আপনাদের আমরা আপনাদের বাসায় এসেই বুঝতে পারতেছি যে আপনারা মানে খুবই অসহায়।
হ্যাঁ।
স্বামী থাকতে মোটামুটি আপনারা ভালোই চলছিলেন, কিন্তু এখন স্বামী যাওয়ার পরে আপনাদের অবস্থা খুবই শোচনীয়। সেদিন যেদিনে আপনার স্বামী মারা গেছেন, মানে কিভাবে মারা গেছেন সেই ঘটনাটা আমাদেরকে একটু যদি বলেন।
শের বলে দুইটা গুলি লাগছে, একটা গুলি গুলি কি পিছন থেকে লাগছে না সামনে থেকে লাগছে তা জানি না। আমার লোক দুই বেলা ভাত খাইছে। আমার কাছে 4টা বিষয় খবর গেছে আমার স্বামী অসুস্থ। আমাকে কি ব্যাপার, হ্যাঁ কি প্রেশার উঠছে নাকি? তা আমরা আবার বলছি কি যে আমি বলছি যে তুমি যখন কয়দিন আগে রক্ত মেডিকেলে করলো, বড় করলো রক্ত একটু সমস্যা, তাহলে তুমি কিন্তু রোদে রোদে কাম করো না। হ্যাঁ সিলেট কাম করে আইছে। তারপরে আমরা হ্যাঁ সিলেট আর যাইতে দেইনি, বলছি তুমি ওই জায়গায় যে গেলে রোদে বেশি, তা তুমি অসুস্থ হয়ে যাবে, তুমি ধারে কাছে কাম কাজ করো। তারপরে যদি আল্লাহ আল্লাহ করে বাইরের লাইনটা হয়ে যায় তাহলে 1-1.5 বছর মানে আমি অনেক কষ্ট করছি। আমি এই 300 টাকা বেতনের আমলে থেকে চাকরি করছি। ভাবছিলাম যে আল্লাহ এখন একটু সুখ দিব, যে স্বামীটা বিদেশ গেলে হয়তো এই বাচ্চাটা নিয়ে আমি স্কুলে দিয়ে আমু। ঢাকা থেকে একটু আমার বাড়ি নাই, গাড়ি নাই, কোনো হারে বাড়ি ঘর দুয়ার করতে পারি নাই। তিনবার স্বামী থাকাকালে তিন বাচ্চা নিয়ে আল্লাহ যাই খাওয়াইছে, তাই ডাল ভাত খাইছে, ওখানে অনেক কষ্ট হইতেছে। তারপর আল্লাহরে কইতেছে আল্লাহ একটু সহ্য করবার শক্তি দাও। চাকরি করে এই বাচ্চা রাখার মতো কেউ নাই, তারপরও এই বাচ্চা রাখে। আমার এই বাচ্চা 1000 টাকা টিউশনি করে, তারপরে এই বাচ্চারে এই টাকাটা দিয়ে 10 টাকা 20 টাকা টিফিন খাওয়াইতে হয়। মানে আল্লাহ এতটাই করছে, আল্লাহ আমাকে মুখ তুলে চাইও। কত মানুষই বলে গেছে, আমার স্বামী কোনোদিনে কোনো মিছিলে জানাই, কোনো আন্দোলনে জানাই। সেদিন আমার স্বামী লাশ হয়ে ফেরত আসলো, সেদিন আমার করে হ্যাঁ নিজে সতর্ক করছে, এই বাচ্চারাও সতর্ক করছে, মা মাদ্রাসায় বাবাই গেলে আইবে, তোমরা কিন্তু এমনি আইও না। আর মাদ্রাসাটা ওই পূর্ণিমা হোটেলের সামনে 10 নম্বর যাইতে।
আচ্ছা।
এই বাচ্চা তো কইতাছে যে সুরাইয়ের একটা রিক্সা ভাড়া করে দিতে হইব, সুরাইয়ের মাদ্রাসাটা অনেক দূর হয়ে যায়, বাচ্চারা আমার আইতে যায়। আমি কই কি যে তোমারই তো আবার ইনকাম নাই, আর কয় কি তুমি তো আমার দূরে কামে যাইতে দাও না। আমি কই কি তুমি যদি এক মাস পরে বিদেশ যাও গা তাইলে সময় রিক্সা ভাড়া করে দিব নে, আমি 2-1 মাস চাকরি করি, তারপরে আল্লাহ এক ব্যবস্থা করবো নে। কিন্তু আমরা ভাবি নাই, আমি 5টা 4:45 হয়তো খবর পাইছি আমার স্বামী গুলিবিদ্ধ। তো ঢাকা মেডিকেলে নিচে রাখে নাই, সরদিতে নিচে, সরদি থেকে হ্যাঁ লাশ আবার ছোট বোনের জামাই আনছে। আমার এখানে আর কেউ নাই আপন বলতে, আমরা মার পেটের দুই ভাই দুই বোন ছাড়া আমাকে আপন আর কেউ নাই।
আচ্ছা আপা, আপনার কাছে আমরা আরো কিছু জানতে চাইবো যে মানে সেদিন আপনার
আর ওখানে যে কাজের পথে যাওয়ার পথে বুঝছেন, সে সবারই সতর্ক করছে, এ বাসা সব রিক্সা করে সতর্ক করছে যে ভাই আজকে রাস্তাঘাটে রিক্সা চালাইবার গেলে সাবধানে যান।
আচ্ছা,
কিন্তু সে বলে তার মৃত্যুর পরের ছবিটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন, সে হাসতে হাসতে মনে তার জীবন গেছে। সে যেভাবে মারা যাবে আমাকে যে আল্লাহ লাশ উপহার দেবো আমরা বুঝতে পারি নাই। সে তো বুঝতেই না যে সে মারা যাবো। সে সেদিন এই যে হাতটা আর একটা কন্ডি তার হাতে ছিল, কিন্তু তার পকেটে যে মানি ব্যাগ ছিল, ঘরের চাবি ছিল, তারপরে পায়ে জুতা ছিল, এটি আমরা কিছুই পাই নাই। কিন্তু আমি তার গুলির ছবিটা নিয়ে যাই, আমি বলছি কি তোমরা কেউ কি দেখো নাই? কয় লোকটা ওদিক থেকে আইতাছিল, এদিক থেকে, কিন্তু লোকটার গুলি লাগছে পরে লোকটা পিছন দিয়ে মনে একটা গুলি লাগছে, আর একটা গুলি লাগছে এই জায়গায়, ঠিক আছে। যারা ধোয়াইছে তারা দেখছে যে দুইটা গুলি লাগছে।
এটা কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
ঘটনাটা 10 নম্বর যাইতে, এই 10 নম্বরের কোন জায়গায় যেন হয়েছে, আমি তো পুরোপুরি তাদের সাথে তো যাই না, এর লেগে আমি বলতে পারি না। কিন্তু যারা মানে এই এলাকার কেউই ছিল না, হ্যাঁ 10 নম্বরের একটা পোলা হাসপাতালে নিছিল, ফোন দিলে ওই পোলাটাই ফোনটা ধরে, ঠিক আছে। তারপরে কইছে যে নাই, যখন সরদি হাসপাতালে নিছে তখন বলছে সে নাই। তারপর তার মোবাইলে আমার ছোট বোন জামাই খালি ফোন দেয়, ফোন দিতে দিতে ওই পোলাটাই ধরছে, কয় কি সে কি আছে? কয় কি না। বাসার নম্বর কত? কইছে 61 নম্বর বাসা, 4 নম্বর রোড। হ্যাঁ, সেই বাসার নম্বর অনুযায়ী লাশ দিয়া পাঠাইছে। তারপর এই লাশ দিয়ে পাঠাইছে। তারপরে আমার ছোট ভাইরা আমি ফোন করে কইলাম, আমার ছোট ভাই আবার এক মালিকের গাড়ি চালায়, কই কি আমি ভাবছি কি আমার ভাইয়ের গাড়িতে কোনো আক্রমণ হয়েছে। আমার স্বামী যেভাবে মারা যাবে তা আমি বুঝতে পারি না, কারণ আমার স্বামী কোনোদিন কারো লোকে চার দোকানে বয়ে একটা ঝগড়া করে নাই, ঝগড়া করে নাই, বিপদে কোনোদিন পড়বো এটা বুঝতে পারি না। আমি ভাবছি কি আমার ভাইয়ের যেন আমার যা বলছে যে তোমাকে বাসায় সমস্যা, সাইসা শুনি কি যে আমার স্বামী মারা গেছে, লাশ নিয়ে আইতেছে।
আচ্ছা, এখন এই যে আপনার স্বামী সে সময় মারা গেল, যে সরকার আন্দোলনের যে অভ্যুত্থান হয়েছে, সে আন্দোলনে যখন আপনার স্বামীর লাশ নিয়ে আসেন সেই সময় কি আপনি ওই যে তার লাশের ময়না তদন্তের সেই সময় মৃত্যুর কোনো সার্টিফিকেট কাগজপত্র দিয়েছে কিনা?
পরে দিছে 3-4 দিন, 5 দিন 6 দিন পরে পাইছি আমি।
আচ্ছা, সেটা কি আপনাদের কাছে আছে?
হ্যাঁ।
আচ্ছা, এখন আপনারা এই যে ফ্যামিলি নিয়ে আপনার তিন বাচ্চা নিয়ে যেভাবে আপনারা দিন কাটাচ্ছেন, এখন যারা আন্দোলনে সমন্বয়ক ছিলেন তাদের কাছে বা সরকারের কাছে আপনাদের কোনো দাবি আছে কিনা, মানে কোনো চাওয়ার আছে কিনা, কোনো চাওয়া পাওয়া আছে কিনা?
সরকার যদি বিবেচনা করে যে তিন বাচ্চা করে আমরা হেল্প করবো তাহলে করবো, আর না করলে কিছু করার নাই। কারণ আমি তো জানি না আমার স্বামী কিভাবে মারা গেছে, কি হয়েছে। এখন আমি কার উপরে দোষ চাপাবো? কত মানুষই আছে আমাকে বলে যে এটা করেন ওইটা করেন, কিন্তু আমি যাই দেখি আসলে কিছুই না। যেমন কালকেই একজন লোক বলছে যে সরকার 5 লাখ টাকা দিতেছে, আপনি মোবাইল নাম্বার দেন, আপনি বিকাশ নাম্বার দেন। ও বিকাশ নাম্বার চাওয়ার পরে যেই চারটা পিনকোড দিয়ে যে টাকা উঠায় সেটাও চায়। তাহলে কার মনে কি? তার জন্য আমি আর আগুয়াই না। যে আমার ভাগ্যে যে আল্লাহ, আমি আল্লাহর উপরে নির্ভর করি, আল্লাহ কি করবো এটাই আল্লাহ ফয়সালা করছে।
আচ্ছা
কারণ আল্লাহ ফয়সালা না করলে তিনটা বাচ্চা তুই আল্লাহ একটা নেগেটিভ পজিটিভ করতে পারতো তো অনেক মানুষই গেছে।
আচ্ছা, আপনার স্বামীর নাম কি ছিল সেই সময়?
ফারুক।
ফারুক, ফারুক আহমেদ।
হ্যাঁ
আচ্ছা, তার কি কোনো ছবি আছে?
হ্যাঁ।
তা আমাদেরকে একটু ছবিটা যদি দেখান।
না, তোমার বাবার ভালো ছবি দাও। কেউ বলে তিন বাচ্চা নিয়ে মতিঝিল যাইতে, কিন্তু তার জন্য আর আমরা আউগাই না যে আমো করে দিয়ে আমরা আবার কি।
আচ্ছা
এই যে আমার স্বামীর ভালো ছবি, তোমার বাবার ছবিটা ধরো, বহ উঠে বহ।
আচ্ছা, এটা আমরা দিয়ে দেব।
এই যে তার ডেথ সার্টিফিকেট,
আচ্ছা
তার জন্ম ভোটার আইডি কার্ডের ফটোকপি আছে।
আচ্ছা, প্রিয় দর্শক, আমরা এই অসহায় ফ্যামিলিটার কথা আমরা শুনলাম যে যিনি সেই 5 তারিখের যে আন্দোলন হয়েছে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানে তার স্বামী মারা গেছেন।
ভালো করে ধরো,
তার স্বামী একজন দিনমজুর ব্যক্তি ছিলেন। সে সেখানে 4 তারিখে মিরপুর 10 নম্বরে গুলিবিদ্ধ হয়ে মারা গিয়েছেন। আমরা যেই কারণে আপনাদের এখানে এই অসহায় ফ্যামিলিটার কাছে এসেছি, যারা সমন্বয়ক এবং যারা বাংলাদেশ সরকার, তারা যেন এই ফ্যামিলিটার দিকে একটু নজর দেয়, সেই আশা ব্যক্ত করে আমরা আজকের মতো এখানে শেষ করলাম।
ভালো করে ধরতে গেছি না।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আপা, আমরা আপনার কাছে আরেকটু বিষয় জানতে চাচ্ছি যে আপনাকে কেউ যদি সাহায্য সহযোগিতা করে তাহলে আপনাকে কিভাবে পাবে এবং আপনার মোবাইল নাম্বারটা দিবেন কিনা?
হ্যাঁ, আমার মোবাইল নাম্বার দিছি। অনেকে ছাত্ররা বলছে যে আপনারা আমরা হেল্প করবো, কিন্তু হেল্প করার পরে খালি ওই কথাটাই বলে, ওই পিনকোডও চায়, তার জন্য কইছি কি আর কিছু লাগবো না।
আচ্ছা
মোবাইল নাম্বার আমি এই ভোটার আইডি কার্ডের ফটোকপির পিছনে লিখে দিছি, আমার মোবাইল নাম্বার লাস্টে 81।
আচ্ছা
আর সবাই অনেক ছাত্রের কাছে এই গুলির ছবি, তার ডেথ সার্টিফিকেট, তার জন্ম নিবন্ধন, এই ভোটার আইডি কার্ডের ফটোকপি দিছি, কিন্তু কোনোখান থেকে আমি কোনো অনুদান পাই নাই।
আচ্ছা
কেউ আমার হেল্প করে না, কিন্তু হেল্প করতে হলে একজন আমার খালি কয় ওই জায়গায় যাও, ওই জায়গায় যাও। পরে আমি কইছি থাক, আর আমার কোনো অনুদান লাগবো না। অনেক মানুষে অনেক কিছু কয়, কিন্তু আমি সেতে যাই না। আমার এই তিনটা বাচ্চা নিয়ে আমি কই যাবো, কোন নিরহ মানুষ আবার আমার এতে ভয় দিল রে। হ্যাঁ, সে তো এই দাসের ভিতরে দেখতেছি আমার কেউ নাই। এই বাচ্চাকে নিয়ে একলা একলাই মাদ্রাসা থেকে আহে, তখন যদি বাচ্চাকে নিয়ে কোনো বিপদ আপদ হয়, আমি সেই বুঝে মুখ বুঝে ঘরে বসে রয়েছি। আমি আল্লাহ ভরসা করে মরেছি যে আল্লাহ আমার এই শাস্তিটা এইভাবে দিল, কারণ আমি ছোট থেকে আল্লাহ তো সবই জানে। আমার মা নাই, বাপ নাই, আমি এতিম অসহায়, আমার স্বামীরও কেউ নাই। থাকলে আজকে মনে করেন এতদিন কোনো হারে থেকে কোনো অনুদান পাইতাম। আমার
আচ্ছা, আপনার এই সেই আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায়, সেই যোগাযোগের নাম্বারটা আমাদেরকে দিবেন কিনা, যদি আপনাদেরকে কেউ সাহায্য সহযোগিতা করে?
দিব যদি আমার এই তিন বাচ্চার পর আমার একটু পড়ালেখা শিখাইতে কষ্ট হয়ে গেছে। এই বাচ্চাটা সবাই বলতেছে যে তুই আর পড়ালেখা করিস না, গার পিছিয়ে ঢুকে যায়, কিন্তু ওর বাপের শেষ ইচ্ছা ছিল এই মেয়ে 30 পাড়ার হাফেজ হবে।
আচ্ছা
এই কারণে আমার মেয়েটা 22 পারা হয়েছে, এর লেগে আর পড়ালেখা থেকে বঞ্চিত করতেছি না।
আচ্ছা, বাবার ওই ইচ্ছা ছিল মানে।
হ্যাঁ, আমারও ইচ্ছা ছিল যে আমরা দুই জামাই বই মূর্খ, কিন্তু হ্যাঁ মেয়েটা ভালো দেখে হ্যাঁ একটা রাজমিস্ত্রির কন্ট্রাক্টর হইতে পারছে, কিন্তু হ্যাঁ নিচে থেকে মাটির তল থেকে বিল্ডিং ডয়েট করে গাঁততে পারে, যে বিল্ডিং তিনটা হ্যাঁ রাতের উঠানো, এই আশেপাশের বিল্ডিং এর বাইশে এই যে আমার এই বাচ্চা
আচ্ছা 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 আচ্ছা, একটু নাম্বারটা। আচ্ছা, আমরা প্রিয় দর্শক, আমরা যে নাম্বারটা ওনারা আমাদেরকে দিবে, আমরা সেই নাম্বারটা আমাদের মোবাইলে আমরা লিখে দিব। আর তারপরেও তুমি একটু বলো মোবাইল নাম্বারটা তোমার মুখে, কারণ কেউ এটা বিশ্বাস করতে চায় না, বুঝছো? পরে মনে করে যে কেউ সাহায্য সহযোগিতা ইয়ে করে।
0199
প্রিয় দর্শক, আমরা এই অসহায় ফ্যামিলিটির যেই সাহায্য সহযোগিতা যদি কেউ করে থাকেন, তাহলে যে নাম্বারটি ওনাদের দেয়া আছে, আমরা সেই নাম্বারটি ওনাদের মুখ থেকে আমরা শোনার চেষ্টা করব। তুমি যদি নাম্বারটা বলো।
0199 7840 781।
0199 7840 781। প্রিয় দর্শক, আপনারা যদি এই অসহায় ফ্যামিলিটিকে যদি আপনারা সাহায্য সহযোগিতা করতে চান, তাহলে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা তাদেরকে সাহায্য সহযোগিতা করবেন। কিন্তু আপনাদের কাছে একটু অনুরোধ থাকবে, অযথা কেউ ফোন দিয়ে কোনো ডিস্টার্ব করবেন না, কারণ এই ফ্যামিলিটি এমনি মর্মাহত এবং ফ্যামিলিটির একদম শেষ পর্যায়ে চলে আসছে তার স্বামীকে হারিয়ে। আপনারা তাদেরকে ফোন দিয়ে বিরক্ত করবেন না। যদি কেউ সাহায্য সহযোগিতা করতে চান নিজের মন থেকে, তাহলে তাদেরকে এই ফোন নাম্বারে কিছু সাহায্য সহযোগিতা করবেন। এই আশা ব্যক্ত করে আমরা আজকের মতো এখানে শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।